হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়ার রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা হচ্ছে ঈদে গ্রামে যখন গিয়েছিলাম তো সে তখনকার ব্লগ। তো আমি অনেক লেট করে পোস্ট করছি। তো এই যে দেখছেন গ্রামের সকালের পরিবেশ। তো খুব শাক খেতে ইচ্ছে করতেছিল, ছোট যাকে বললাম চল চল শাক তুলে নিয়ে আসি। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি থেকে এখন যাচ্ছি আমার নিজের বাড়িতে, মানে আমার হাজব্যান্ড বাড়ি করেছে। তো সেই মানে বাড়ি করেছে বলতে বাড়ি বেঁধেছে, চকের মধ্যে একটা বাড়ি বেঁধেছি আমরা। তো এখানে পুকুর করেছি, বাড়ি বেঁধেছি। তো এখানে এত সুন্দর শাক হয়ে রয়েছে যা বলার বাইরে, মানে এত সুন্দর দেখে মনটা জুড়ায় যায়। তারপরে এখানে আমার বড় যা, যে আমার ভাসুর নেক্সট বিয়ে করেছে, সে যা, আমার যে বড় যা ছিল সে মারা গেছে, 2 বছর হয়েছে। তো আমরাই দেখে শুনে আমার ভাসুরকে বিয়ে করাইছি। তো সেই যা আর ছোট যা আর আমি, আমরা মিলে মিশে তারপরে হচ্ছে যে এখানে শাক তুলতেছিলাম। এইটা হচ্ছে সেচি শাক বলে। কি সুন্দর পরিবেশ, দেখলেই মনটা জুড়ায় যায়। মানে আমার গ্রামের পরিবেশটা এত ভালো লাগে। আর রোদ ছিল কিন্তু বাতাসটাও ছিল, ভালোই লাগতেছিল শাক তুলতে। কিন্তু রোদও অনেক ছিল যেমন তেমন বাতাসও ছিল। তো এটা হচ্ছে আমার পুকুর, মানে এই বাড়িটা বেঁধেছে আমার হাজব্যান্ড, চারিদিকে বর্ডার করা আছে, দেখছেন খুব সুন্দর করে মাটি দিয়ে করাছে। তারপরে হচ্ছে এখানে ঘাস টাস উঠে গেছে, 1 বছর হয়ে গেছে মাটি বাঁধা হয়েছে। তো এখন আর মাটি ভাঙার কোনো চান্স নাই। আর ওই যে দূরে ইটাগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে কবরস্থান। এই কবরস্থানের চারো সাইড বাউন্ডারি করা হবে সুন্দর করে। আর এখানে হচ্ছে যে ক্ষেত মই দেয় না কি করে সেটা তো আমি বুঝতেছি না, এটা কি করতেছে, পরিষ্কার করতেছে না যেন ক্ষেত কি করতেছে, অ্যাকচুয়ালি আমার এত ধারণা নাই। তারপরে হচ্ছে এখানে আমরা শাক তুলতেছিলাম। তো এখানে আবার দেখা যাচ্ছে ছোট ছোট খুদুরা শাক বলে এটাকে। তো এই শাকগুলো লাঠি ভাঙা শাক, খুদুরা শাক এগুলা বলে। তো এখানে অনেক সুন্দর হয়ে রয়েছে শাকগুলো, কারণ এর আগের দিন বিকেলবেলা খুব বৃষ্টি হয়েছিল সন্ধ্যাবেলা। তো বৃষ্টি হওয়ার কারণে যেমন শাকগুলো আরও তরতাজা হয়ে গেছে। তো এই যে আমরা এখানে শাকগুলো উঠেতেছি, আর এখানে যে আমি গাছগুলো বুনতেছিলাম, মানে বুনছিলাম, সে গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে। তো এই যে শাক তোলা হয়ে গেছে, আর অল্প কিছু শাক তুলবো আমরা, তুলে তারপরে চলে যাব, কারণ প্রচণ্ড রোদ, রোদের মধ্যে আর ভালো লাগতেছে না শাক তুলতে। আর এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার চাচাতো বোন, সে এই দুবলা ফুল গাছগুলো বুনছে, ফুল ফুটছে, কত সুন্দর লাগতেছে ফুলগুলো। তো ও আবার এই ফুলগুলো মানে গাছগুলো লাগাইছে এবং গাছগুলো লাগায় বলছে যে এই ফুল যেন কেউ না তুলে, মানে এমন একটা অবস্থা। তারপরে যে শাকগুলো ধুয়ে এখন শাকগুলোকে আমি সেদ্ধ বসাইতে দিয়ে দিলাম লবণ দিয়ে, একদম তরতাজা শাক সেদ্ধ করে তারপরে হচ্ছে এগুলাকে এখন রান্না করবার সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম।
দিয়ে এটাকে আমি এখন সেদ্ধ করে তারপরে বসে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে, মানে চুলা রান্নাঘর একটু ভিতরে, কিন্তু আমরা ভিতরে রান্না করতে পারতেছিলাম না, কারণ এই সময় ওয়েদারটা খুবই মানে কড়া ছিল, মানে গরম অনেক ছিল, 41 ডিগ্রি সেলসিয়াস ছিল। তো রান্নাঘরে আর রান্না করতে পারতেছিলাম না, তো চুলা বারান্দায় নিয়ে আসছিলাম। তো বারান্দায় এনে তারপরে রান্না করতেছিলাম। তো আমার শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে এখন একটু বাগার দিচ্ছি রসুন পেঁয়াজ দিয়ে। রসুন পেঁয়াজ দিব আর হচ্ছে একটু শুকনা মরিচ দিয়ে দিব মেবি মনে হয়, হ্যাঁ শুকনা মরিচ দিয়ে দিব। তো শুকনা মরিচ দিয়ে এটাকে খুব সুন্দর করে একটু হালকা একটু ব্রাউন হয়ে আসলেই তারপরে হচ্ছে আমরা শাকগুলো দিয়ে দিব, মানে আমি শাকগুলো দিয়ে দিব। বিশ্বাস করবেন না, এত ভালো লাগতেছিল, মানে এগুলো দিয়ে ভাত খাইছি, এত মজা লাগতেছিল যা বলার বাইরে। আর এইখানে হচ্ছে একটু লেবু পাতা দিয়ে দিছিলাম। আর আসার সময় আমার ওই বাড়ি থেকে লেবু গাছ ছিল, লেবু গাছ থেকে দু তিনটা পাতা ছিঁড়ে নিয়ে আসছিলাম। লেবু পাতা দিয়ে তারপরে হচ্ছে এটাকে খুব ভালো করে মিক্সড করে তারপরে রান্না কমপ্লিট হয়ে গেছে, নামায় ফেলছি। গরম ভাতের সাথে খাইতে এই শাকটা এত ভালো লাগছে। যারা গ্রামে আছেন তারা তো মনে হয় প্রতিনিয়ত এই শাকটা খান, ভালোই লাগে তাদের। তা আমরা তো হঠাৎ করে গ্রামে গিয়েছি, হঠাৎ করে মানে উঠায় রান্না করে খেয়েছি, এত ভালো লাগছে যা বলার বাইরে। আর এখানে হচ্ছে দুপুরবেলা অনেক গরম, গরমের শান্তির জন্য আমার যা হচ্ছে কাঁঠালের মুচি কুচি কুচি করে কেটে দিচ্ছে আর পেঁপে কুচি কুচি করে কেটে দিচ্ছে, আমরা ভর্তা করে সবাই খাবো। আর এখানে আমার ছোট যা হচ্ছে শরবত করে সবাইকে খাওয়াচ্ছে। আর ওইদিকে কারেন্টের লোক আসছে, উনি আবার কারেন্টের কাজ করতেছে। আমার বড় ভাসুর হচ্ছে ঘর পেছন দিকে নেবে। আর এই যে দেখেন আমার ছোট যা, এই সবসময় একটু বেশিই খায়, মানে দইও 5 প্লেট খাইছিল মেয়ের শ্বশুর বাড়িতে যে, এখন আবার এই যে জগ, অর্ধেক জগ পুরোটাই শরবত সে খাইছে। মানে আমার এই ছোট জাটা একটু বেশি বেশি খায়, মাশাআল্লাহ, খাওয়া ভালো, খেয়ে যদি হজম করতে পারে তো খুব ভালো। তারপরে এই যে এখানে হচ্ছে মরিচ, লবণ, তেঁতুল, চিনি আর একটু পানি দিয়ে খুব ভালো করে চটকে নিচ্ছি, নিয়ে তারপরে এটাকে অর্ধেক উঠায় ফেলবো, এতগুলো দিব না কারণ দুই পদের ভর্তা করব আমরা। একটা হচ্ছে পেঁপে ভর্তা করবো আর একটা হচ্ছে মুচি ভর্তা। এটা হচ্ছে কাঁঠালের মুচি, তো এটাই কাঁঠালের মুচির ভর্তাটা প্রথমে করলাম, সবাই মেয়ের খেয়ে খুব ভালো হয়েছে, মজা হয়েছে বলেছে। তারপরে করব হচ্ছে এখন এটা উঠায় ফেলবো, তারপরে এখন করব হচ্ছে পেঁপে ভর্তা। পেঁপেটাকেও সেম এরকম করে কেটে নিয়ে তারপরে এই যে কাঁঠালের মুচি হয়ে গেছে ভর্তা। আর পেঁপেটাকেও সেম এরকম করে কেটে নিয়েছি কুচি করে, তারপরে হচ্ছে সেই তেঁতুল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিলাম। তো এটা এখন ওই যে ওইখানে দেখছেন সবাই বসে বসে কিন্তু খাচ্ছে বাতাসের মধ্যে, বাতাস আসতেছে আর একটু পরেই ঝুমসে বৃষ্টি নামবে। তো এই বৃষ্টি নামার আগ দিয়ে একটু বাতাস, আবার এমন গরম ছাড়ছে, তো তার ভিতরে আবার এটা খাইছে, অনেক ভালো লাগছে। এই যে দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। দেখেন চকের ভিতরে কি অবস্থা, আমার চাচাতো ভাইকে দৌড়ানি দিছে বাতাসে, ও দৌড় দিয়ে আমাদের বাড়িতে ঢুকছে, ওদের মানে আমাদের বাড়িতে যাইতে নিয়েছিল, পারে নাই যাইতে, আমার শ্বশুর বাড়িতে ঢুকে গেছে। এমন ছোলা ছাড়ছে, মানে এত বাতাস, তারপরে এই যে দেখেন বৃষ্টির পরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি। বৃষ্টি শেষ, তারপরে হচ্ছে আমরা গ্রামে থেকে নামছি, মানে রাস্তায় হাঁটতে বেরোইছি বিকালবেলা, বৃষ্টি শেষের পরে সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে ওই সময়। এত ভালো লাগতেছিল কি বলবো, এত সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, মানে আমরা হাঁটতেছিলাম বাতাসে লাগে উড়ায় নিয়ে যাচ্ছিল, এমন বাতাস। দেখেন কলা গাছগুলো কিভাবে উঠতেছিল, মানে কলা গাছের পাতাগুলো। তারপরে হচ্ছে এই যে উপরে আকাশি গাছগুলো। তো আমি হাঁটতে হাঁটতে নদীর পাড়ে চলে আসছি, আমাদের বাড়ির সাথেই নদী, তো নদীর পাড়ে চলে যাচ্ছি আমি। তো ওই যে মাচায় দেখতেছেন আমার চাচাতো বোনরা ওইখানে বসে বসে বাতাস খাচ্ছিল। তো আমরাও হাঁটতে হাঁটতে সেই নদীর পাড়ে চলে আসছি। এই সাইডে যে রাস্তাগুলো দেখছেন, মানে হাতের বাম সাইডে, এগুলো সব আমাদেরই জায়গা, এগুলো এখনো ভরাট করা হয়নি, বাড়ি করা হবে এগুলো ভরাট করে আমাদের। তো এগুলো ভরাট করা হয়নি, এইভাবেই আছে। তো এই যে একদম নদী পর্যন্ত আমাদের বাড়ি, পুরো নদী পর্যন্ত আমাদের বাড়ি। তো এই যে নদীর সাইডে চলে আসছি, আর এইটা হচ্ছে চক এই সাইডে, আর এই সাইডটা হচ্ছে নদী, একদম কচুরি দিয়ে ভরা। তারপরে হাঁটতে হাঁটতে একটু কবরস্থানের সামনে গেলাম। তারপরে দেখেন কি বাতাস, মানে সন্ধ্যা হয়ে আসছে, বাতাস যেমন আরও বাড়ছে, আবার ওই যে উপরে চাঁদও দেখা যাচ্ছে, সন্ধ্যা হয়ে আসছে। এই যে এত ভালো লাগতেছিল পরিবেশটা, কি আর বলবো। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে দেখেন রাতের আকাশের চাঁদটা কত সুন্দর ফুটে উঠেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।